আসসালামু আলাইকুম, রহিম পোল্ট্রিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আরেকটি আমাদের পুরনো খাঁচার ভিডিও। এটাতে আমাদের প্রায় 8 মাস আগে আমাদের এটার প্রজেক্টটা কাজ করা শেষ হয়েছে। 8 মাসে খাঁচার কি অবস্থা, কেমন পজিশন, সবকিছু দেখানোর জন্য চলে আসলাম। চলো আমাদের ভিডিওটা দেখাই। এটা হচ্ছে আমাদের 8 মাস আগের একটা প্রজেক্ট। প্রজেক্টটা আমাদের, এটা হচ্ছে আমাদের 10-12 তারের একটা প্রজেক্ট। আমাদের আগে অনেকগুলো পুরনো ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, সবগুলো ভিডিওতে আমাদের 10 তারের এই যে সাইডের খাঁচা, এটা 10 তারের দেখিয়েছি। এটা আমাদের 10-12 তারের একটা প্রজেক্ট। আমাদের বাইরে এটাতে ওই বাইটা অনেক কেয়ারফুল খাঁচার প্রতি, তাই এটা যাতে খাঁচাটা যাতে না ঝুলে, আমাদের জানেন সাইডের খাঁচাটা ঝুলে না এমনি, তো আমাদের 80-র খাঁচাটা একটু ঝুলে, সাইডের খাঁচাটা এমনিও একটু কম ঝুলে। তারপরও বাইরে একটু সেফলির জন্য কিছু টাকা খরচ করে নিচে দিয়া সবগুলো খাঁচার নিচে আর একটা টানা ব্যবহার করা হয়েছে। টানাটা দেখা যাচ্ছে কিনা জানি না, একটু সামনে আনো। এই দেখেন প্রত্যেকটা আমাদের যে বাংলা খাঁচার যে টানাটা দেওয়া থাকতো, এই টানাটা ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা খাঁচাতেই এরকম টানা ব্যবহার করা যাতে উনি সেফলির জন্য, উনি একটু মানে শখিনদার মানুষ, একটু টাকা পয়সা খরচ করে, আর তাই আর কি এটার প্রতি ভাবলো যে ভাই আমি দুটো টানা খরচ করি আরো বেশি টিকসই হবে, ওইটার জন্য খরচ করলো। কিন্তু টানাটা এটা বিশেষ করে আমাদের চায়না খাঁচা টানার প্রয়োজন হয় না। এই দেখতে পাচ্ছেন টানাটার প্রতি 6-7 মাসে লিটারে অনেক ইবিজিবি হয়ে গেছে। আর টানার প্রতি যদি বেশি লিটার পড়ে তাহলে জানেন আপনারা যে লিটারে এগুলো অ্যাঙ্গেলের ক্ষয়ক্ষতি হয় প্রচুর, তাই টানাটা বেশি দিন টিকসই করবে না। হয়তো উনি আবার এটা শেষ হইলে, বেশ শেষ হইলে কিংবা টানার ক্ষয়ক্ষতি হইলে আবার টানা লাগাবে, আচ্ছা এটা যাই হোক, কিন্তু টানাটা ব্যবহার করছে উনি। আমাদের যে 10-12 তারের খাঁচা, 8 মাস বয়স খাঁচার একদম ফুল ফ্রেশ। ভাই কি বলবো আপনাদেরকে জানি না, খাঁচাটা 10-12 তারের, তাও খাঁচাটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এখন আমাদের। আচ্ছা, এটা আমাদের যে ফিটারটা, আপনারা আমাদের আগের ভিডিওতে দেখাচ্ছেন কিছু কিছু ভিডিওতে পুরান খাঁচার যে ফিটারটা বেখে না সোজা তাকে যাই আমি বলছি, এটা তো দেখেন প্রমাণ, এটা তো দেখেন ফুল ফ্রেশ, এখনো ফুল সোজা আছে আমাদের ফিটারটা, একটু খুব বেখার তারা কিছুই হয়নি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের যে ভিতর সাইডটা, এটা তো বাইরের সাইডটা, এটা হচ্ছে ভিতর সাইডটা। খাঁচাটা ভাই এমনি শখিনদার হইতে পারে, কিন্তু খাঁচাটা এভাবে পরিষ্কার করা হয়নি। আগে যে আমাদের ভিডিও, আরো কিছু ভিডিও দেখছি খুব পরিষ্কার, ওরা এভাবে 7 মাস 8 মাস বয়সেও খাঁচাটা পরিষ্কার করা হয়নি। কিন্তু খাঁচাটা যখন আমি একটু নিজে পরিষ্কার করলাম, দেখতে পারলাম খাঁচাটা ভাই খুব ফ্রেশ। আপনারা যে কিভাবে বুঝাবো জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, তারপরেও আমি আর কি আমি যতটুকু দেখলাম ততটুকু দেখাইছি আপনাদেরকে। খাঁচাটা আমি যখন পরিষ্কার করলাম দেখলাম খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ খাঁচাটা, এখনো খুবই ফ্রেশ, একটু জং আসে না খাঁচাটার মধ্যে। এই যে এটা 12 তারের খাঁচা, এটা বটমটা 12 তারের, উপরের টপটা 10 তারের, পার্টিশনটা 12 তারের। কিন্তু খাঁচাটার যে একটা ফ্রেশ কন্ডিশন, এটা দেখে আমার খুব ভালো লাগলো যে 7 মাস 8 মাস বয়সে খাঁচাটা এখনো ফুল ফ্রেশই আছে। আমাদের এটাতে ব্যবহার করা হয়েছে বিএসআরএম এর হাট তার, বিএসআরএম এর হাট 10-12 তার, গ্যালভানাইজিং করা তার, যেটাতে কখনো জং আসে না। আপনারা জানেন, আমি সবসময় বলি আমাদের বিএসআরএম এর তার জং আসে না।
ভাই আজকাল জং তো আপনাদের স্বর্ণেও জং ধরে, ওই ক্ষেত্রে আর কি এটা জং তো আসবেই, কিন্তু আমাদের যে আগে যে মুরগ তার দুম্বা তার ছিল ওইটার তুলনায় এটা অনেক দেরিতে জং আসবে। ওইটা যখন ধরেন 3 বেস আর 2 বেস পরে জং চলে আসতো, আর এটাতে আপনি 3 বেসে খাঁচার কোনো জংই আসবে না, 3 বেস খাঁচা এরকমই থাকবে। 3 বেস পর তখন গ্যালভানাইজিংটা আস্তে আস্তে উঠে যাবে, তখন গিয়ে তারের উপর ইফেক্ট করবে, আর যখন তারের ইফেক্ট করবে তারেও আরো 3 বেস চলে যাবে, মানে 6 বেস আপনি যদি রিল্যাক্সে পালতে পারবেন। যখন যদি আপনি 60 ইঞ্চি তারের খাঁচাটা নেন, যদি 80 ইঞ্চিতে চলে যান তখনকার একটু 2 বেস কমে আসবে। আর আমাদের এই সাইডের খাঁচাটা 12 বছরের গ্যারান্টি, মানে 6 বেসের গ্যারান্টি দেওয়া থাকবে। আমরা অনেক কথা বলে পড়লাম, আর পুরনো অনেক ভিডিও আছে, তাই এটাতে আর বেশি বাড়াইতে যাচ্ছি না। আমরা এটাতে এটুকুই দেখাচ্ছি যে খাঁচার কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে, এটা দেখানোর জন্য আপনাদেরকে মাঝে মাঝে আসি, মাঝে মাঝে আপনাদেরকে একটু স্মরণ করি। তাই আমাদের পাশে থাকবেন। আমরা এরকম আরো কিছু কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো। আপনারা অন্য প্রজেক্ট করার আগে যখন মুরগির ব্যবসা নামবেন, নামার আগে আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখে নিজে সতর্ক হবেন যে আমি কিভাবে কি করব। যখন আপনি এটা দেখবেন যে না এটা এইভাবে না ওইভাবে করলে ভালো হয়, তখন নিজেরও একটা অভিজ্ঞতা বাড়বে। ওই অভিজ্ঞতার আপনাদেরকে অভিজ্ঞতা বাড়ানোর জন্য আমরা এই পদ্ধতিটা নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমাদের কোম্পানিতে আসবেন, আমাদের কোম্পানি কি পজিশন চলে, আমাদের কোম্পানি কি কাজ চলে, কোম্পানি ভিজিট করবেন। একটা ব্যবসা শুরু করতে গেলে আমাদের কাছে আসবেন, আমরা যতটুকু পারি আপনাদেরকে হেল্প করব, আপনাদেরকে খামারে ভিজিট করা, কিছু কিছু খামার প্রয়োজনে ভিজিট করাবো, দেখবেন ওরা কিভাবে কি করতেছে। আপনারা ভিজিট করে সবকিছু দেখে শুনে তারপর নেবেন। আর আমাদের হটলাইন নাম্বার আছে, যদি কোনো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা লাইফ টাইম সাপোর্ট দিব আপনাদেরকে, আমরা লাইফ টাইম সাপোর্ট দিব আপনাদেরকে। আমাদের এই যে এটা দেখতে পাচ্ছেন ফুল খাঁচার একটা ভিউ, দেখতে পাচ্ছেন মুরগিগুলা কত সুন্দর সেফলি খাদ্য খাচ্ছে, নিপেলে পানি খাচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না। সবগুলা মুরগি রিল্যাক্স, যে কোনো সাইজ যে কোনো প্রোডাকশন। উনি বললো যে ভাই কেমন আছে, তবে আমার বাংলা খাঁচা থেকে আমার চায়না খাঁচাতে প্রোডাকশনটা একটু ভালো পাচ্ছি। একই বয়সের মুরগি ওনার এক ঘরে উড়াইছিল বাচ্চা, ওই ঘরে বাংলা, বাকিগুলো বাংলা খাঁচায় আছে আর এগুলো চায়না খাঁচায়। দুই ঘরের সেম মুরগি, সেম মেডিসিন, সবকিছু সেম, কিন্তু এই ঘরে ওনার প্রোডাকশনটা একটু বেশি পাচ্ছে। ওনার কয় পার্সেন্ট এটা আমরা জিজ্ঞেস করিনি, যাই হোক, কিন্তু প্রোডাকশনটা বেশি পাচ্ছে এই ঘরে উনি বললো। আর যাই হোক, আজকে আপনাদেরকে অনেক কিছু বললাম, দেখাইলাম। আবার এরকম কোনো ভিডিওতে আপনাদেরকে নিয়ে চলে আসবো, আপনাদের সামনে নিয়ে চলে আসবো। আজকের জন্য এটুকু। আসসালামু আলাইকুম।